يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا والناس نيام تدخلوا الجنة بسلام. بحيس أقول سلامير بروشار كرو. منوش كيخاو. أتيدير شاته شندر أشورون كرو. منوش جاكون غميه ثاكي نشتينتي برو. نيشجنتة جنة برويش عبد الله بن سلام رضي الله عنه এই হাদিসটি বর্ণনা করেছেন মদিনার মাটিতে পদার্পণের পর রসল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের কাছ থেকে শোনা এটি তার প্রথম বাণী ইসলাম গ্রহণের আগে আবদুল্লাহ ইবনে সালাম একজন ইহুদি র্যাবাই ছিলেন যখন তিনি শুনলেন যে নবীজি সাল্লিউসাল্লাম কুবায় পৌঁছেছেন তিনি দৌড়ে তাকে দেখতে গেলেন তিনি যখন নবীজি সাল্লাহ আলহিউসাল্লামকে দেখলেন তার মনের মধ্যে একটি অনুভূতি জাগ্রত হল এই চেহারা একজন মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না আল্লাহ তালা সত্য ও পবিত্রতাকে এমনভাবে প্রকাশ করেন যা আমাদের বুদ্ধি বা চিন্তা শক্তির ঊর্ধ্বে একে বলা হয় কিরস একজন সৎ মানুষ আরেকজন সৎ মানুষকে তার প্রবৃত্তি দ্বারা চিহ্নিত করতে পারে মদিনায় আগমনের প্রথম দিন থেকে রসুল সাল্লাহ আলহিউসাল্লাম আনসরদেরকে তাদের মুহাজিরিন ভাইদের প্রতি ভ্রাতৃত্ব সুলভ আচরণ দয়াশীলতা আর উদারতা প্রদর্শন করতে উৎসাহিত করছিলেন আর এরই ধারাবাহিকতায় তিনি আল অ্যা প্রথাটি চালু করেন মুআা শব্দটি আসে আখ থেকে সহজ ভাষায় মুয়াখা হল আরেকজনকে ভাই হিসেবে নেওয়া মুহাজিরিনরা মদিনায় পৌঁছলে নবীজি সাল্লিউসাল্লাম প্রত্যেক মুহাজির ব্যক্তির জন্য একজন আনসারকে ভাই হিসেবে নির্ধারণ করেন এই সময়ে এই ভ্রাতৃত্বের সম্পর্ক এতটাই গভীর ছিল যে তারা একে অপরের সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেতেন যদিও পরে এটা রহিত করা হয় বলা হয় যে এমন একশোরও বেশি জুটি গঠন করা হয়েছিল এর একটি উদাহরণ হল আবু বাকর হ্রদ আল্লাহ এবং খরেজাহ জঈদ আল্লাহ আনহুর মধ্যে সম্পর্ক আমরা যখন এই মানুষগুলোর জীবনী দেখি তখন দেখি যে তাদের মধ্যে অনেক মিল ছিল আবু বাকর এবং খরেজাহ রদে আনহুমা দুজনেই তাদের সম্প্রদায়ের অন্যতম সম্মানিত ব্যক্তি ছিলেন এবং এখানে নবীজি সাল্লিউসাল্লামের বিচক্ষণতার উদাহরণ পাওয়া যায় তিনি এমনি এমনি দুজনকে একত্র করে বলেননি তোমরা আজ থেকে একে অপরের ভাই বরং এই এত এত জুটির প্রত্যেকের ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্য মাথায় রেখে তিনি তাদের জোড়া মিলিয়েছিলেন এবং এটি ছিল পুরো মুসলিম উম্মতের ঐক্যের জন্য একটি মহামূল্যবান পদক্ষেপ এই হিজরত মুহাজিরদের জন্য অত্যন্ত কঠিন একটি অধ্যায় ছিল যদিও মক্কায় তারা দীর্ঘ ১৩ বছর ধরে নির্যাতনের শিকার হয়েছিলেন মাতৃভূমির মায়া ত্যাগ করা তো সহজ নয় নবীজি সাল্লুসাল্লাম প্রতিটি মুহাজিরের সঙ্গে একজন সমমনা আনসারকে ভাই বানিয়ে দিয়ে তাদেরকে মানসিকভাবে সবল থাকতে সাহায্য করেছেন মুআা প্রতিষ্ঠা করার পর এতে আনসাররা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেন রহমান এবং ছিল আব্দুর মদিনার সবচেয়ে সমৃদ্ধশালী ব্যক্তিদের একজন ছিলেন সাদ ইবনে এবং তিনি জানতেন যে আব্দুর রহমান ইবনে আউফ রদ আনহু ছিলেন মক্কার সবচেয়ে বিত্তবান ব্যক্তিদের একজন কিন্তু হিজরতের সময় তাকে তার সকল সম্পদ ছেড়ে দিয়ে মদিনায় আসতে হয়েছিল তার যেন কোনো প্রকার কষ্ট না হয় সেজন্য সাদ এবনে তার নতুন এই ভাইকে তার সকল সম্পদ ও জমির এক ভাগ এমনকি তার নিজের স্ত্রীদের একজনকে তালাক দিয়ে আব্দুর রহমান ইবনে এবনে আনহুর সাথে বিয়ে দেওয়ার প্রস্তাব পর্যন্ত দিয়ে বসেন এমন আতিথেয়তা আমাদের কাছে অবাক মনে হলেও আনসারদের শুধু একদিকেই খেয়াল ছিল কিভাবে কীভাবে নবীজিস আলহিহসাল্লামের হুকুমকে সবচেয়ে সুন্দরভাবে পালন করা যায় সাদ ইবনে প্রস্তাব আব্দুর রহমান ইবনে আউফ বিনয়ের সাথে ফিরিয়ে দিয়ে বললেন আল্লাহ তোমার সম্পদ ও পরিবারকে বরকত দিক আমি কিছুই চাই না আমাকে শুধু বলো বাজারটা কোন দিকে আব্দুর রহমান ইবনে আউফকে আল্লাহ রুজি রোজগারের এত প্রখর জ্ঞান দিয়েছিলেন তিনি বাজারের সন্ধান পেয়ে সেখানে গিয়ে নতুন করে ব্যবসা বাণিজ্য করে একেবারে শূন্য থেকে আবারও নতুন করে ধনী হয়ে ওঠেন মদিনাবাসীদের উদারতা আর আতিথেয়তা মুহাজিরিনদের এতটাই মুগ্ধ করেছিল যে তারা নবীজি সলাল্লাহ আলাইহিউসাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহ রসুল সাল আলহিউসাল্লাম আমরা তো এর আগে কখনো এরকম মানুষ দেখিনি যারা আমাদের কষ্টে একই রকম কষ্ট পায় আর আমাদের কষ্ট ভাগাভাগি করে নেয় এবং আমাদের সুখে এতটা আনন্দ পায় তারা আমাদের এত যত্ন নিচ্ছে এমনভাবে আমাদের প্রত্যেকটি প্রয়োজন পূরণ করছে তাদের প্রত্যেকটি ভালো জিনিস আমাদের সাথে এমনভাবে ভাগ করে দিচ্ছে আমাদের ভয় হচ্ছে যে তাদের কারণে আমাদের সোয়াব শেষ হয়ে যায় কিনা নবীজি সাল্লিউসাল্লাম বললেন না তারা তোমাদের সোয়াব নিয়ে নিবে না যদি তোমরা তাদের প্রশংসা করো এবং তাদের জন্য বেশি বেশি করে দোয়া করো তাদের এই ভ্রাতৃত্ব বোধকে উল্লেখ করে আল্লাহ তাআলা সুরাতুল হাসরে বলেন والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة যারা মুহাজিরদের আসার আগে থেকেই মদিনানগরের বাসিন্দা ছিল আর ইমান গ্রহণ করেছে তারা তাদেরকে ভালোবাসে যারা তাদের কাছে হিজরত করে এসেছে মুহাজিরদেরকে যা দেয়া হয়েছে তা পাওয়ার জন্য তারা নিজেদের অন্তরে কোনো কামনা রাখে না আর তাদেরকে নিজেদের ওপর অগ্রাধিকার দেয় নিজেরা যতই অভাবগ্রস্ত হোক না কেন মূলত যেসব লোককে তার মনের সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম মদিনায় পৌঁছনোর পরেই নবীজি সাল্লিউসাল্লাম প্রথম যে কাজটা করেন তা হল মসজিদ নির্মাণ করা যা ইসলাম প্রসারের একটি কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করত এবং এর তিনি মোহাজিরুন এবং আনসারদের মধ্যে মোয়াহা প্রতিষ্ঠা করেন তার তৃতীয় পদক্ষেপ ছিল মদিনা সনদ প্রণয়ন করা মদিনা সনদ হল মদিনায় শান্তি স্থাপনের একটি প্রাথমিক সংবিধান সংবিধানে উল্লেখিত বিষয়বস্তুর মধ্যে রয়েছে উন্মতের ঐক্য অত্যাচারীদের বিরুদ্ধে ন্যায় বিচার সামাজিক অবস্থা নির্বিশেষে যে কোনো মুসলিমকে সুরক্ষা প্রদান ইহুদিদেরকে মুসলিমদের সাথে বসবাসরত একটি আলাদা উন্মত হিসেবে বিবেচনা করা যারা নিজেদের মাঝের দ্বন্দ্ব ও মতবিরোধের সমাধান নিজেরাই করবে যদি না আন্তসাম্প্রদায়িক সংঘর্ষ ঘটে মুসলিম ও ইহুদিদের সম্মিলিতভাবে শত্রুদের বিরুদ্ধে সহায়তা প্রদান এবং মদিনার প্রতিরক্ষার জন্য আর্থিক দায়ভার ভাগাভাগি করা মদিনার অভ্যন্তরীণ অঞ্চলকে হারাম বা পবিত্র ভূমি ঘোষণা করা মদিনার সীমানা নির্ধারণ দ্বন্দ্ব নিরসনের পদ্ধতি ইত্যাদি এই পদক্ষেপসমূহ গ্রহণ করে মহানবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম মদিনায় এমন এক ঐক্যের ভিত্তি স্থাপন করেছিলেন যা পূর্বে কখনও দেখা যায়নি প্রকৃতপক্ষে যদি ইহুদিরা মদিনা সনদের চুক্তি অনুযায়ী তাদের প্রতিশ্রুতি রক্ষা করত তবে তারা একটি সম্প্রদায় হিসেবে সমৃদ্ধির সুযোগ পেত কারণ সেই সময় পৃথিবীর আর কোথাও তাদের এতটা স্বায়ত্ত শাসন ও অধিকার ছিল না কিন্তু পরবর্তী অধ্যায়গুলোতে আমরা দেখব তারা তাদের চুক্তি ভঙ্গ করেছিল এবং তার জন্য তাদের চরম মূল্য দিতে হয়েছিল তবে আপাতত মদিনা একটি শান্তি ঐক্য এবং সমৃদ্ধির সময়কাল অতিক্রম করছিল নতুন মুসলিম উন্মত গোত্রীয় বিভাজন ভুলে একটি নতুন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছিল এবং একটি নতুন অধ্যায়ে রচনা করেছিল